আসসালামু আলাইকুম। যারা প্যাকেজিংয়ের জন্য বিভিন্ন বোতল এবং তেলের বোতল খুঁজছেন তারা চাইলে কিন্তু আমাদের থেকে এই বোতলগুলো নিতে পারেন। এখানে সব রকমের সাইজেরই আপনারা পেয়ে যাবেন। যেমন এটা হলো একশো গ্রামের, এটা হলো পাঁচশো গ্রামের। তো এরকম বিভিন্ন সাইজের একশো গ্রামের থেকে শুরু করে পাঁচশো গ্রাম, তিনশো গ্রাম, দেড়শো গ্রাম, পঞ্চাশ গ্রাম সব ধরনের সাইজে অ্যাভেলেবেল আছে। তো এই যে এখানে আছে বড় সাইজেরগুলো আর নিচে ছোট সাইজের। তো আপনারা যারা এই অনলাইনে বিজনেস করার জন্য অল্প পরিমাণে নিয়ে শুরু করতে চান তারা চাইলে আমাদের পেজে ইনবক্সে এই বোতলগুলোর জন্য, এই পটগুলোর জন্য অর্ডার করতে পারেন। এছাড়াও তেলের বোতলও সবগুলো অ্যাভেলেবেল সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন। তো এখানে হিউজ কালেকশন আছে আমাদের কাছে। তা আপনারা যার যার যেটা পছন্দ, যেই সাইজের বোতল বা তেলের বা হেয়ার প্যাকের এবং ফেস প্যাকের পট আপনারা সেগুলোই নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও আমাদের হিউজ প্রোডাক্ট আছে, যারা অনলাইনে বিজনেস করতে চান, নারকেল তেল, তারপর বিভিন্ন আইটেম হোলসেলে নিতে চান তাহলে ওগুলোও নিতে পারবেন আমাদের থেকে হোলসেল প্রাইসে। আর এছাড়াও খুচরাভাবেও নিতে পারবেন। তো এখানে হিউজ কালেকশন দেখেন, যার যেটা পছন্দ আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্সে নক করবেন, তারপর আমরা সবগুলোর দাম জানিয়ে দিব। এখানে মূলত দাম শুরু হয় তেরো টাকা থেকে শুরু, এক একটা এক এক দাম পড়বে। কিছু তেরো টাকা, কিছু পনেরো টাকা, কিছু আঠারো, এরকম। প্রত্যেকটা হলো পরিমাণ অনুযায়ী, যেটা যেই সাইজ ওই সাইজ অনুযায়ী এগুলার প্রাইস হবে। তো তেলের বোতলগুলো কিন্তু আমাদের কাছে পাবেন পঞ্চাশ মিলি থেকে শুরু করে একশো মিলি, দুইশো মিলি, দুইশো পঞ্চাশ মিলি, তারপর হলো চারশো মিলি, পাঁচশো মিলি, এরকম সবগুলো আইটেমে আমাদের কাছে পেয়ে যাবেন, যেখানে হিউজ কালেকশন আছে। আর ক্রিমের কোটাগুলো দেখা যায় একটু দিতে ঝামেলা হয়, এই জন্য আপাতত ওগুলো আমি ডেলিভারি দিচ্ছি না। কিন্তু অয়েলের বোতলগুলো সবগুলো অ্যাভেলেবেল পাবেন, যেখানে বিভিন্ন ধরনের অয়েলের এবং শ্যাম্পুর বোতলগুলো আমাদের কাছে সবগুলোই অ্যাভেলেবেল পাবেন। আপনারা আপনাদের পছন্দ মতো যেটা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নেবেন। তো আমাদের পেজের নাম হলো শিমুর অর্গানিক শপ। আপনারা গিয়ে আমাদের পেজ ইনবক্সে নক করতে পারেন। আর এটা আমাদের আরেকটা ইউটিউব চ্যানেল, আমাদের কিন্তু আরও একটা ইউটিউব চ্যানেল আছে শিমুর অর্গানিক শপ নামে। তো এটা হলো শিমুজ ব্লগ ইউটিউব চ্যানেল। তো যারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান পেজে ইনবক্সে বা হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন, বা আমাদের নাম্বারে কল দিয়ে কথাও বলতে পারবেন। যেমন এটা হলো দুইশো মিলির বোতল, তেলের বোতল। তো পঞ্চাশ মিলিটাও আমি দেখিয়ে দিব, সবগুলোর সাইজ আপনারা যাতে বুঝতে পারেন এই জন্য। আর এগুলোর সাথে আপনারা ক্যাপ আপনাদের পছন্দ করে নিতে পারবেন। তবে ট্রান্সপারেন্ট কালারটাই বেশি অ্যাভেলেবেল থাকে, সব সাইজ থাকে না। তো আমি এখন বোতলের সাইজগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের অর্ডার করতে সুবিধা হয়, কারণ ওখানে একসাথে সব গোছানো থাকে না। তো আমি একটু গুছিয়ে আপনাদেরকে এখানে সবগুলো বোতলের সাইজ দেখিয়ে দিচ্ছি। তো এখানে যে বিভিন্ন ধরনের বোতল এবং তেলের বোতলগুলো, পট এবং তেলের বোতলগুলো, যেমন এটা হলো, এখন তেলের বোতলগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হলো পঞ্চাশ মিলি তেলের বোতল, এটা একশো মিলি, এটা একশো বিশ মিলি, এটা স্প্রে বোতল, স্প্রে বোতল কিন্তু একশো বিশ মিলি, এটা দুইশো মিলি তেলের বোতল, আর পাশে আর দুইশো পঞ্চাশ মিলি।
যে এটা দুশো পঞ্চাশ মিলি তেলের বোতল। তো এখন দেখিয়ে দিচ্ছি পটগুলো, হেয়ার প্যাকের এবং ফেস প্যাকের পট। এটা হলো পঞ্চাশ গ্রাম, এটা একশো, আর এটা একশো গ্রামের, একশো গ্রামের দুইটা ডিজাইন। এটা দুইশো গ্রাম, দুইশো গ্রামের আরেকটা ডিজাইন আছে, যেমন এই যে একটা, আর এটা হলো দুইশো পঞ্চাশ গ্রাম। আর এটার সাথে এটা হলো দেড়শো গ্রামের, দেড়শো গ্রামের মতো। বিভিন্ন আসলে আইটেমগুলো বিভিন্ন উপর ডিপেন্ড করে, অনেক কিছুর ওজন হালকা হয়, কিছুর আবার ওজন অনেক বেশি ভারী হয়, তখন পরিমাণে কম হয়। যেমন ওটা পাঁচশো গ্রাম পট, এটা হলো পাঁচশো মিলি তেলের বোতল। তো এই সবগুলো বোতল এবং এটা হলো ফেস প্যাকের একশো গ্রামের। এখানে অনেকগুলো গুঁড়া আইটেম আবার দেড়শো গ্রামও হয়, কারণ কিছু কিছু গুঁড়া আইটেম দেখা যায় গোলাপের পাপড়ি গুঁড়াটা একটু হালকা হয়, ওটা আবার পরিমাণে বেশি আটে, তো বেশি পরিমাণে হয়। তো এইগুলো আসলে বিভিন্ন টাইপের গুঁড়া বিভিন্ন টাইপের ওয়েট অনুযায়ী হালকা, কোনোটা দেখা যায় একটু বড় বোতল হয়, কোনোটা ছোট। তা আপনারা যদি এগুলো অর্ডার করতে চান আমাদের হোয়াটসঅ্যাপে বা পেজ ইনবক্সে নক করতে পারেন।